সাগরদীঘি বিধানসভার মোড়গ্রাম অঞ্চলের পাউলি গ্রামে মানুষের সাথে জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হালিমা খাতুন মহাশয়া। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমি মনে করেছি আগামী পাঁচটা বছর যদি আবার আপনারা আমাকে জিতিয়ে নিয়ে আসেন, তো আমি সম্পূর্ণভাবে আপনাদের পাশে থাকব।
আপনি জিতবেন, চিন্তা করতে হবে না।
আমি আমি অন্য কাজ আর নেব না, আমি নাই।
জিতাবো তা আপনারা
না না, বলা দরকার তো। তো আমি আগামী আগামী পাঁচটা বছর আমি সবসময় রাজনীতির মধ্যে থাকতে পারবো তাও না।
পাউলি ভিজিট ফার্স্ট টাইম, এমপি সাহেবের পাউলি ভিজিট ফার্স্ট টাইম।
তো আল্লাহ যতক্ষণ আমাকে হায়াতে রাখেন আমি মানুষের সেবার জন্য এইটুকুন আপনাদেরকে বলে রাখি।
এটা পাউলি, পাউলি রাস্তা বলতে ওই এর জন্য আর কি, কালকে আসার কথা ছিল যে একটা আলোচনা হবে, কথা বলা হবে,
রাজনৈতিকভাবে আগামী পাঁচটা বছর যদি আপনারা আমাকে সেই সুযোগটা করে দেন, তাহলে অনেক কিছু কাজ বিগত দিনে আমি সব শিখে আসিনি।
কথা বলা হবে।
মা বাচ্চারা যেমন এইভাবে আস্তে আস্তে বড় হবে, তো আমিও এরকমই শিখতে একটু সময় লেগেছে। ইনশাআল্লাহ আপনাকে বলতে পারি এখন যে কোনো কাজ আমি করতে পারবো। তো আগামীতে যে কাজের দায়িত্ব আসবে আমি ওই ফেলে রাখা বা পরে যাব তা নয়, তৎক্ষণাৎ কাজ করার মানসিকতা আমি তৈরি করেছি। কাজে যদি আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে একটা বার সুযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন আমি সবসময় রাজনীতি করব বা থাকবো তা নয়। কাজে এই অনুরোধটা আপনাদের কাছে রাখছি, আপনারা সে বিচার আপনারাই করবেন।
আপনি স্যার রাজনৈতিক দিক থেকে এগিয়ে আছেন, ব্যক্তিত্বের দিক থেকে এগিয়ে আছে, চিন্তা করার কিছু নেই।
পাবেন আমি রাজনীতিতে না থাকলেও পাবেন, এই জন্য যে আমি মানব সেবাটাকে বেশি করে ভালোবাসি। কারণ আল্লাহ যদি আমাদের হাদিস করানো তাই বলছে যে মানুষকে ভালোবাসে তবে তোমার ধর্ম কাজে লাগবে।
আমাদের গ্রাম তো দাদা একশো
আনব সাইলাম কিছু লাগাইছি।
এই দুটো বুথ আমাদের।
না, আমাকে কাকা একটু আসতে হবে।
আমরাই ডাকতে বলেছিলাম, ফেরদৌসী আমার ভাগ্নি,
না এলেও হতো, কিন্তু আমরা প্রচারের কোনো ব্যাপার না এখানে।
ওটা মামা, ওটা মামা, এটা মামা।
ঠিক আছে।
আপনাকে দেখার জন্য যে রাস্তার এই আমাদের একটা লাইট মসজিদ তলায় দিতে হবে, শুধুই আপনার কাছে দাবি, ব্যক্তিগত হিসাবে আপনার কাছে কিছু দাবি করছি না, এটা আমাদের দাবি।
না, এইটা এটা না, রাস্তা বড় অনেক পাঁচশো মিটার আছে, এইটা হয়ে যাবে।
পাঁচশো মিটার রাস্তা।
খুব সজ্জন ব্যক্তি, খুব মাটির মানুষ, খুব ভালো। আপনারা এর আগে অনেক এমপি কে ভোট দিয়েছেন, কিন্তু এমপি যে কি জিনিস চোখেই দেখেননি। এমপি হাঁটে না, ছুটে না, খায় না কিছু। আর ইনি আমাদের এমপি, এনাকে সবাই চিনে বেশিরভাগই। খুব সজ্জন ব্যক্তি, খুব ভালো মানুষ।
আপনারা যদি কিছু বলতে চান বলেন।
শান্তিপ্রিয় মানুষ, এরকম মানুষ সবাই।